ঝাল মিষ্টি নিরামিষ।
খাবে নাকি? চলে এসছে, দেখালাম তোমাদের। এখন সেলফি তোলাতুলি চলছে, এখানে সবাই সেলফি তুলছে। Hello friends, welcome back to my new vlog. আমি আজকে যেতে চলেছি গাজলের রাস উৎসবে। আজকে গাজলের রাস উৎসব স্পেশাল, তার কারণ আজকে আসতে চলেছে জি বাংলা সারেগামা পাশাত পদ্মপলাশ। তো তাকে দেখার জন্য আমরা সন্ধ্যে সাতটায় চলে যাবো গাজলের রাস উৎসবে এবং তোমাদের ভিডিও করে সেটা দেখাবো। তো ভিডিওতে দেখতে থাকো, কোথাও স্কিপ না করে। তো চলো ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই জনপ্রিয় শিল্পী পদ্মপলাশ এখানে এসে উপস্থিত হবেন। তার সঙ্গে ছবি তোলার বা সেলফি তোলার দেখি চেষ্টা করব যদি পাই। তারপর ওনার কিছু গান তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটার সঙ্গে থেকো। ফাইনালি জি বাংলা সারেগামাপা খ্যাত পদ্মপলাশ এইমাত্র এসে পৌঁছালেন, দেখতে পাচ্ছ। চলে এসছে, দেখালাম তোমাদের। এখন সেলফি তোলাতুলি চলছে, এখানে সবাই সেলফি তুলছে। এখানে এই যে বসে আছে, এখন স্টেজ পারফরমেন্স পারফর্ম করবেন, সেটাও ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা দেখো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শোনো, এইবার নন্দের নন্দন নামে এক একটা করে লাইন শুনবে। নন্দের নন্দন নামে রাখিল শ্রীনন্দ।
রাস উৎসবের মেলা প্রাঙ্গণ দেখা যাচ্ছে এখন। এখন অনেক
আসুন আমাদের তুলসী স্টোর্সে চল্লিশ টাকার হরেক মালের দোকান লক্ষ্য আমাদের হরেক মালের দোকানে যা কিছু দেখছেন, যা কিছু কিনছেন, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ।
বিভিন্ন শারীরিক ঘোরার জিনিস।
মেলার মধ্যে আমরা ঘুরছি। ফাইনালি আজকে রাতে এসে সত্যি রাসটাকে দেখতে এত সুন্দর মনে হচ্ছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি আমরা। কত সুন্দর সুন্দর দোকান।
মেলাতে আজকে প্রচুর ভিড় এবং দুই ধারে বাচ্চাদের দোকানে ভরপুর, তোমরা দেখতে পাচ্ছ। আমরা দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সঙ্গে সবটাই।
সেট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। শপিং ব্যাগ পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়। লেডিস পার্স পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
বাচ্চাদের খেলার জিনিসে ভরপুর।
কার ব্যাগ পাচ্ছেন
কুড়ি টাকা, পুতুল কুড়ি টাকা। এছাড়াও রয়েছে পুতুল পাচ্ছেন কুড়ি টাকা, বক্স ক্লিপ কুড়ি টাকায়, কানের রিং কুড়ি টাকা, পান চুলকান লাঠি কুড়ি টাকা, লিপস্টিক কুড়ি টাকা, কুড়ি টাকা।
পেছনে পেছনে ওই দিকে না, পেছনে। গাইস আমাদের দুজনকে ফোঁটা দিল, ফোঁটাটা দেখতে কেমন লাগছে বলো?
মাত্র চল্লিশ টাকা।
অবশ্যই
পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। স্টিলের গ্লাস পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। বিভিন্ন ধরনের চাবি রিং পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। প্লাস্টিকের বিভিন্ন ধরনের ঝুড়ি পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
ফাইনালি সত্যি রাসে রাতে এসলে আসলেই বোঝা যাচ্ছে আসল রাস।
বাচ্চাদের টিফিন বক্স পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
রাত্রে এত সুন্দর পরিবেশ চারিদিকে তোমাদের সামনে দেখাচ্ছি।
বাচ্চাদের পেন্সিল বক্স পাচ্ছেন।
ও দারুণ ভিআইপি রকম আইটেম। কি এগুলো ভাই?
এগুলো কানের আইটেম।
মেলার বিশেষ আকর্ষণ আমার পেছনে।
নিরামিষ কেক, নিরামিষ কেক, নিরামিষ কেক।
নদিয়ার মথুরা কেক, টক ঝাল মিষ্টি। চলো খাওয়া যাক একটু, দেখা যাক কেমন টেস্টি।
পাবে। দাঁড়াও দাঁড়াও, একটু ধৈর্য ধরো। হ্যাঁ হ্যাঁ, ওই কেকটাই তো, ওই কেকটাই তোমাকে দেবো, আর একটুখানি ধৈর্য ধরো।
আসুন আপনারাও সকল।
ফাইনালি আমরা নিয়ে নিলাম দুটো কেক, এবার টেস্ট করা যাক কেমন লাগে।
আমরা সদর কৃষ্ণনগর থেকে এসেছি আপনাদের জন্য টক ঝাল মিষ্টি নিরামিষ কেক নিয়ে।
আমি খাই, আমি খাই, আমার মুখটা দেখা। এই যে
আমাদের এখানে পাবেন টক ঝাল কেক, যা সুস্বাদু ও গন্ধে অতুলনীয়।
তোকে খেতে হবে না,
একবার খেলে বারবার খেতে ইচ্ছে
এই যে গাইস আমারটা।
আমি
করবে।
আপনারা দোকানের সামনে দিয়ে চলে যাচ্ছেন, ভাবছেন দোকানে যাব কি যাব না, এই কেকগুলো তো আপনাদেরই জন্য, আপনাদের জন্যই এই টক ঝাল কেক রাখা রয়েছে।
খাচ্ছি, ও ক্যামেরাটা ধরে থাকুক। খা খা, কামড় খা। ওকে একবার খেতে দেই, বেচারা ক্যামেরাটা ধরে আছে, খেতে পারছে না।
আসুন না একবার খেয়েই দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কেকগুলি। আমরা এসেছি কৃষ্ণনগর থেকে আপনাদের জন্য, আপনাদের কেক খাওয়ানোর জন্য।
তো আমরা খাচ্ছি, পরে আবার ভিডিও দেখা হবে।
খেয়েই দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কেকগুলি। আমরা এসেছি কৃষ্ণনগর থেকে আপনাদের জন্য, আপনাদের কেক খাওয়ানোর জন্য। আসুন কেক খেয়ে যান।
আচার দেখাবো গাইস, এইদিকে আয়। আচার এগুলো দেখে তো খেতে ইচ্ছা করছে।
Wow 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 wow. Guys, মেয়েদের সমস্ত কিছু সবাই দেখে নাও।
কারো পছন্দ হলে বলে দিও।
হ্যাঁ, কারো পছন্দ হলে বলে দেবো, কিনে দেবো।
এই যে এই যে।
ঠাকুরের থালা বাসন।
হ্যাঁ, ওই কেকটাই তো, ওই কেকটাই তোমাকে দেবো। আর একটুখানি ধৈর্য ধরো।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम् अधरं मधुरम्।
তো এই যে একটা আমার বন্ধু। গাইস, আমরা আইসক্রিম খাবো এখন। তো দেখো, চকোবার দাও তো দুটো। খাবে নাকি? This is for you. Friends, আজকে ভিডিও এত দূর পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দাও। চলো দেখা হবে আর একটা পরবর্তী ভিডিওতে। টাটা।